আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি গাউসিয়া গোলাকান্দার হাটে, আছে গরুর হাটে। আজকে কি কি গরুর কালেকশন হচ্ছে এবং গরুর বাজার দর আজকে কেমন যাচ্ছে এগুলো আপনাদের জানার চেষ্টা করবো। দর্শক দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালো গরুর কালেকশন উঠে এখানে দেখতে পাচ্ছি। ভাইজান, ওর দামটা কত চাওয়া হচ্ছে আজকে? 1,70,000। দাম কি উঠছে? কত পর্যন্ত উঠছে?
550।
আপনারা কত হলে সেল করবেন এটা?
60-এর উপরে, 160-এর উপরে।
মানে এক সাইডের উপরে থাকতে হবে দর্শক, তার মানে বুঝতেই পারছেন। এটা ওজন কেমন হবে ভাইয়া?
6 মণ।
6 মণ ওজন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু দেখতেই পাচ্ছেন। এটা 1,60,000-এর উপরে থাকতে হবে যদি নিতে। আমরা আরেকটু দেখবো, এখানে দেখছেন, এখানে বাইরে দেখছেন। ভাই, ওর দামটা কত চাচ্ছেন আজকে?
এটা তো আমার না ভাই,
এইটা কত চাচ্ছেন আপনি? এটা 1,10,000।
এটা 1,10,000।
দাম কি উঠছে? কত পর্যন্ত উঠছে?
85,
85। কত হলে ছেড়ে দিবেন?
95,
95 বা এক এরকম পাইলে ছেড়ে দেবে দর্শক। ওজন কেমন আছে ভাইয়া?
120।
120 কেজির মতন ওজন আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। আমরা দেখছিলাম আর একটু কথা। ভাই কত করে চাচ্ছেন আজকে?
এটা 105 চাইছি।
105 চাইছেন। দাম কি উঠছে?
হ্যাঁ উঠছে।
কত পর্যন্ত উঠছে? এটা 85 উঠছে।
85, 85।
কত হলে ছেড়ে দিবেন?
90-এর উপর করে ছেড়ে দিন।
90-এর উপরে থাকতে হবে। ওজন কেমন আছে?
3 মণ আছে।
3 মনের মতন। আচ্ছা দর্শক বুঝতেই পারছেন আজকে হাটে গোলাকান্দা হাটে গরুর দামটা কেমন যাচ্ছে। আমরা এখানে একটা দেখছিলাম কালো মানিক। ভাইজান, কালো মানিকের দাম কত যাচ্ছেন আজকে? 41। দাম উঠছে ভাইয়া?
দাম তো 20।
1.20। আপনি কত হলে ছাড়বেন এটা?
25, 26।
25-26 হলে ভাইয়া ছেড়ে দেবো। ওজন কেমন আছে বলা যায়? দর্শক দেখতেই পাচ্ছেন আজকে কি রকম দাম যাচ্ছে। এখানে একটা গায়ে দেখছিলাম আমরা অনেক। ভাইয়া দাম কত চাচ্ছেন আজকে? 2,20,000। দাম কি উঠছে? কত পর্যন্ত উঠছে? 190। আপনি কত হলে ছাড়বেন? 2 হলে ছেড়ে দিবেন। ওজন আছে কেমন ভাইয়া? 8 মনের মতন ওজন আছে। দর্শক বুঝতেই পারছেন আজকে কেমন যাচ্ছে গোলাকান্দা হাটে গরুর দামগুলো। এখানে আমরা আরেকটু দেখবো ঘুরে। মাশাআল্লাহ এখানে কালেকশন হিউজ পরিমাণে গরুর কালেকশন আপনারা পাবেন। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন পাবেন গরুর, হিউজ পরিমাণে গরুর কালেকশন আছে। আমরা আরেকটু ভেতরে যাব, এখানে দেখতে পাচ্ছেন। কাকা কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
85।
শুধু 85। দর্শক দেখতে পাচ্ছেন এখানে, দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা মজার মজা করতে আছে, দেখতেই পাচ্ছেন। এই যে অনেক কালেকশন হিউজ পরিমাণ আছে। গাই গরুর কালেকশনটা বেশি দেখতে পাচ্ছিলাম। ভাইজান ওর দাম কত যাচ্ছে?
দাম তো 2,10,000।
2,10,000। গাই ওজন কেমন আছে?
ওজন আছে 5.5।
5.5 মনের মতন ওজন আছে। উঠছে দাম, উঠছে
দাম হচ্ছে 60,000 টাকা মূল্য।
60,000 মতন দাম উঠছে। দর্শক দেখতেই পাচ্ছেন। কত হলে ছেড়ে দিবেন?
70 হয়ে যাচ্ছে।
70 হলে ছেড়ে দেবে ভাইয়া চাচ্ছে, বুঝতেই পারছেন দর্শক আছে কেমন যাচ্ছে। এই যে ভাইয়া নিয়ে আছে অনেকগুলা গরুর কালেকশন। আমরা আরেকটু গাই গরুর কালেকশন আজকে বেশি দেখতেছিলাম। এটা এই একটা দেখতে সুন্দর একটা কালেকশন, এখানেও দেখতে পাচ্ছেন কালারটাও চমৎকার। কাকা ওর দামটা কত যাচ্ছেন আজকে?
85।
85। দাম কি উঠছে?
55 কয়।
55। কত হলে ছাড়বেন আপনি?
70 রুপিয়া।
70-এর উপরে যাইতে হবে এটা নিতে হলে। দর্শক ওজন কেমন হবে?
ওজন 100।
এটা কি বলদ না গাই?
গাই।
গাই। হ্যাঁ আছে, গায়ের কালেকশনটা একটু বেশি দেখতে পাচ্ছি দর্শক, দেখতেই পাচ্ছেন। এখানেও প্রচুর কালেকশন আছে, গায়ের কালেকশনটা হিউজ পরিমাণে এই হাটে। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন। এখানে একটা গাই দেখছিলাম, এইখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন গায়ের। ভাইজান দামটা কত চাচ্ছেন?
110।
1.10 চাচ্ছেন। দর্শক দেখতেই পাচ্ছেন গাড়ি ভরেও নিয়ে আসছে। দাম হচ্ছে ভাইয়া 95 উঠছে।
95।
কত হলে ছেড়ে দিবেন? এক হলে ছেড়ে দিবে। দর্শক দেখতে পাচ্ছেন। ওজন কেমন আছে ভাইয়া?
12।
3.5 মনের মতো আছে। খুবই সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন আজকে। দর্শক কেমন যাচ্ছে গরুর দামটা? আমরা আর একটু ভেতরে যা দেখবো যে গরু কিরকম আজকে দাম চাচ্ছে। আচ্ছা বেশিরভাগই গাই গরু দেখছি, বলদ গরুর কালেকশনটা খুবই কম। গাই গরুর কালেকশন হিউজ পরিমাণে এখানে আছে, দেখতেই পাচ্ছেন। যে এখানে দেখতে পাচ্ছেন গাই গরু, প্রচুর গাই গরুর কালেকশন, গাড়ি ভরে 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 এখানে নিয়ে আসতেছে দর্শক দেখতেই পাচ্ছেন। ভাই ওর দামটা আজকে কত চাচ্ছেন? আপনার না ভাইয়ের না, অন্য একজন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে গায়ে গরু, দেখতেই পাচ্ছেন দর্শক। এখানে গাড়ি তো নিয়ে আসছে। ভাই আছে গরু কয় পিস নিয়ে আসলেন?
5টা।
পাঁচটা নিয়ে আসছে ভাইয়ারা, দেখতেই পাচ্ছেন। এখানে অনেক গরুর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। আমরা একটু দেখুন এখানে গাড়িতে করে নিয়ে কি 1200 বেচবা? দুই মুরগি 1200 না দুই গরু 1200? দর্শক দেখতে এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালেকশন, গরুর কালেকশন নিয়ে আসছে। আমরা একটু জানবো ভিতরে দেখবো। এই ধরনের গরুর কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। গোলাকান্দাইল হাটটা অনেক বড়, এটা পুরনো একটা ঐতিহ্যবাহী বিশাল বড় গরুর হাট। ভাই ওর দাম কত যাচ্ছে?
এখানে দামাদামি হইতে আছে দর্শক, আমি একটু কথা বল দেখছি। ভাই দামটা কত চাচ্ছেন? 150 টাকা চাইতে আছে। কত পর্যন্ত দাম উঠছে? যে কিনবে কত চাচ্ছে, দিতে চাচ্ছে?
5,000 10,000 এরকম দাম হইতেছে।
এক পাশ দিতে চাইতেছে। দর্শক দেখতেই পাচ্ছেন টাকা গুনতে আছে, দামাদামি হচ্ছে। তার মানে কেমন যাচ্ছে আজকে গরুর বাজার বুঝতেই পারছেন। আমরা আরেকটু ভেতরে গেলে বুঝতে পারবো যে গরুগুলোর দাম কেমন যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রচুর গরুর কালেকশন আপনারা এই হাটে পেয়ে যাবেন।
হ্যাঁ গেছে আবার ছাড়ো এবারে।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরুর কালেকশন আছে এই হাটে, প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই ধরনের কালেকশন নিতে চলে দর্শক আপনারা চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া গোলাকান্দাইল হাটে। এই হাটটা সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার দিন সকাল থেকে বিকাল পর্যন্ত এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আজকে মোটামুটি গরুর কালেকশন একটু কমই দেখা যাচ্ছে। আর আজকে বলদ গরুর থেকে গাই গরুর কালেকশন হিউজ পরিমাণ, প্রচুর গাই গরুর কালেকশন আজকে উঠছে।